দাদার কাছ থেকে শুনে নাও দাদার কি এক্সপিরিয়েন্স। দাদা বেশি দিন খুব একটা পরীক্ষা দেয়নি, কয়েকটা পরীক্ষায় মাত্র দিয়েছে, কিন্তু তাড়াতাড়ি পেয়ে গেছে চাকরিটা। তো দাদার সেই এক্সপিরিয়েন্সটা শুনে নাও, নিলে তোমাদের কিন্তু সেখানেও অনেকটা কাজে লাগবে যে তোমরা তারপর তোমরা কোশ্চেন করতে পারো যে কি ধরনের পড়বো বা কত ঘন্টা পড়বো, এগুলো তোমাদের ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে থাকবে। দাদার কাছ থেকে শুনে নাও এক্সপিরিয়েন্সটা কি দাদা, ঠিক আছে?
আমার সে আলটিমেটলি আমি চাকরি করতে করতে যদি আমি পড়ি তাহলে আমার সেই চাকরিটাই থাকতে হবে, আমার তো আর psc j.e হবে না হয়তো, বা অন্য কোনো ধরনের আমি এক্সাম আর ক্র্যাক করতে পারবো না। তারপর psc j.e দিলাম। তারপর দিতে দিতে এমন একটা আমার নিজের মধ্যে মানে তখন আমি যখন শুরু করি শূন্য থেকে, কারণ সত্যি কথা বলতে গেলে তোমরা কে কোথা থেকে বিলং করো আমি জানি না, আমি তো বিটেক থেকে। তো এই যে আমি পিএসসি জেইটা দিয়েছি ওপরে, সেটা হচ্ছে পুরো ডিপ্লোমা লেভেলের কোশ্চেন, ঠিক আছে? তো আমার মানে বিটেক আর ডিপ্লোমার মধ্যে অনেকটা হিউজ গ্যাপ আছে। তো যখন আমি বিটেক করার পরে যখন আমি টেস্টগুলো দিচ্ছিলাম, টেস্টগুলোতে সেরকম নাম্বার উঠতোই না। তারপরে এসে আমি মোটামুটি তিন চার মাস খুব খাটলাম, খাটার পরে পিএসসি জেইটা দিলাম, তো হয়ে গেছে, খুব ভালো কথা। হুম তো এই যে আমি আমার মানে এই জার্নিটাতে একটা জিনিস বলবো, আমি প্রথমে গেটের প্রিপারেশান শুরু করেছিলাম। হয়তো আমি গেটের প্রিপারেশানটা কন্টিনিউ করলে হয়তো আমি হয়তো আরও কিছু চাকরি বাকরি পেয়ে যেতাম, কিন্তু সেটা পেলাম না, সেটাও ছেড়ে দিলাম। তারপরে পিএসসি জেইর জন্য শুরু করলাম, ওটা হয়ে গেল। কিন্তু রিটেন যখন রেজাল্ট হলো, তারপরে আমি এতটাই কনফিডেন্ট ছিলাম যে আমার চাকরি হয়ে যাবে মনে হয়, কারণ আমার নলেজ আছে মোটামুটি টেকনিক্যাল ফিল্ডে, তো আমার হয়ে যাবে, মানে আমার এক্সপিরিয়েন্স তো ছিল, প্লাস আমার পড়াশোনা আমি এমনটাই তৈরি করে নিয়েছিলাম যে আমার হয়ে যাবে হয়তো। তারপরে একদিন স্যারের ইউটিউবে ভিডিও দেখলাম, তো দেখছি স্যার ইন্টারভিউর ব্যাপারে কিছু বলছে। আমি ভাবলাম যে আমার তো আর মোটামুটি আট দশ দিন মোটামুটি সময় ছিল, বেশি দিন ছিল না, মানে ইন্টারভিউ শুরু হতে আর কি। আমি আসলাম গুরুকুলে, একদিন ইন্টারভিউ দিতে গেলাম, ওই রুমটাতে ঢুকলাম, নিজেকে এমন ফিল হলো যেন যে আমি কিছুই জানি না। মানে ইন্টারভিউ জিনিসটা অ্যাকচুয়ালি অন্যরকম, তোমাকে কোথা থেকে কোশ্চেন করবে তার তো কোনো ঠিক থাকে না। তো আমাকে ইন্টারভিউ যেগুলো কোশ্চেন ধরলো, ঠিকঠাক মানে গুছিয়ে বলতে পারছি না, বলতে যাচ্ছি কিছুটা বল মানে মোটামুটি তো জানি, এবার ওই বলতে যাচ্ছি কিছুটা বলতে পারছি আবার বলতে পারছি না, এরকমটা ফেস করলাম। তারপরে পার্সোনাল গাইড করলো, প্রথম দিন গেল, সেকেন্ড দিন আবার একটা ইন্টারভিউ দিতে আসলাম, ওই দ্বিতীয় দিন আরও ইন্টারভিউ খারাপ হয়ে গেল। তো এখানে একজন স্যার ছিলেন, রাজকমল স্যার। আমি ভাবলাম যে এরকম যদি আমার ইন্টারভিউ হতে থাকে তাহলে তো আমার আর হচ্ছে না চাকরিটা। দিয়ে আমি আবার পার্সোনাল গাইড নিলাম, ওনাকে ফোন টোন করে, উনি আমাকে মোটামুটি ঘন্টা দুয়েক মতো ফোনে কথা বললেন। তার দু তিন দিন পরে আমার ইন্টারভিউ ছিল। ইন্টারভিউতে গেলাম, একদম যা স্যার আমাকে মানে বলে পাঠিয়েছিল বা এই এইভাবে যেভাবে যেভাবে করতে বলেছিল ওইভাবে পুরো ইন্টারভিউটা আমি খেলে দিয়েছিলাম। তো ব্যাস আমার ইন্টারভিউ ভালো হয়েছিল। ইন্টারভিউ পরের দিন মানে ইন্টারভিউ যেই দিয়ে বেরিয়ে এসেছিলাম, আমি ভেবে নিয়েছিলাম যে আমার চাকরি পাক্কা হয়ে যাবে। আমি অনেকজনের সাথে বলেও ছিলাম যে হয়ে যেতে পারে আর কি, আমি ইন্টারভিউ ভালো দিয়েছি। তো এই পর্যন্ত ছিল আমার জার্নি। তারপর।
রেজাল্ট দেখলাম হয়ে গেছে।
ঠিক আছে,
তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে জিজ্ঞেস করো।
তাহলে এবার বুঝতে পারছো সবাইকে যেটা বললাম।
কতক্ষণ কতক্ষণ পড়তে?
হ্যাঁ,
কত ঘন্টা দিনে?
পড়ার ব্যাপারটা হচ্ছে এমনই, যেটা করতে হবে রেগুলার করতে হবে। আজকে করলাম ধরো আট ঘন্টা, পরের দিন গিয়ে করলাম হচ্ছে দেখা গেলো যে দু ঘন্টা বা তিন ঘন্টা, এরকম করলে কিন্তু হবে না। মানে কনসিস্টেন্টলি করে যেতে হবে। তুমি যদি পাঁচ ঘন্টা করো বা ছ ঘন্টা করো, রেগুলারই করতে হবে। আমি সত্যি কথা বলতে পাঁচ থেকে সাত মানে ছ ঘন্টার মধ্যেই ম্যাক্সিমাম থাকতো, এবারে আমি বেশি করতাম না গো। তো ওইটা রেগুলার করতাম, ঠিক আছে? মানে আজকে এই দিন বলে আমি করছি না, পরের দিন করবো না, এটা হচ্ছে সেলফ স্টাডি। বাকি নিজের আলাদা ব্যাপার, যেগুলো ভিডিও ছিল সেটা আলাদা ব্যাপার ছিল।
পড়াশোনাটা সম্পূর্ণটাই নিজের মতো। কেউ দশ ঘন্টা পড়ছে তাকে অনুকরণ করার কোনো দরকার নেই, তুমি নিজের মতো করে পড়ো। কিন্তু মোটামুটি যা করবে প্রত্যেকদিন মোটামুটি দেখবে যে আমার সব সাবজেক্ট কভার হচ্ছে কিনা। এমনটা নয় যে আমি একটা সাবজেক্টে খুব ফোকাস করলাম আর একটা সাবজেক্টে ইগনোর করছি, কিন্তু এইটা করলে চলবে না, কারণ অন্য সাবজেক্টটাও তোমাকে নাম্বার এনে দেবে। ওই সব। আর প্রত্যেক যে কোনো এক্সামে পরীক্ষা দেওয়ার আগে তোমাকে দেখে নিতে হবে যে প্রত্যেকটা সাবজেক্টের ওয়েটেজগুলো কেমন, সেই অনুযায়ী পড়াশোনাটা করা।
সেগুলো আমি ইউটিউবে অনেকটা তোমাদের হেল্প করে দিয়েছি।
হ্যাঁ, ওই সব জিনিসগুলো একটু দেখে দেখে পড়তে হবে। এমনটা নয় যে যেখানে আমি দেখছি একটা সাবজেক্টের দুই থেকে তিন নাম্বার আছে, আমি ওই ওই সাবজেক্টটাই সবসময় পড়ছি, তা করলে হবে না, সেই অনুযায়ী পড়তে হবে। মোটামুটি মোটামুটি যে যেরকম পারবে ছ সাত ঘন্টা পড়ার চেষ্টা করবে, তাহলে এনাফ, মোর দ্যান এনাফ।
ঠিক আছে, মোটামুটি বুঝতে পেরেছো?
কনস্ট্যান্টলি পড়তে হবে। আর কিছু?
আর যদি কেউ কারো কিছু কোশ্চেন থাকে জিজ্ঞেস করে নিতে পারো, কারণ দাদারা রিসেন্ট পেয়েছে। আমি বারবার বলি যে আমি তো সবসময় আসি, তোমাদেরকে হেল্প করি বিভিন্ন কাজে, তোমরা মেসেজ করো, হোয়াটসঅ্যাপ করো, সমস্ত তথ্য দিই তোমাদের। কিন্তু দাদারা রিসেন্ট পেয়েছে, তাহলে রিসেন্ট আপডেট যদি কোনো কিছু জানার থাকে তোমরা এদের কাছ থেকে জেনে যেতে পারবে যে আমাদের কি ধরনের। কিন্তু মেন ফিচার সেটাই যেটা বারবার বলি, যত ঘন্টা পড়তে হবে তোমাকে তত ঘন্টা মনোযোগ দিয়ে পড়তে হবে। হ্যাঁ, আর এই সময় আত্মীয় টাত্মীয় বাড়ি যেতে নাকি মোবাইল টোবাইল কতটা ব্যবহার করতে সেটা দিয়ে
হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাপার। আপ যতটা পারবে ফোনগুলোকে অ্যাভয়েড করবে। হ্যাঁ, ফোনে ফোনের উপকারিতা নেবে, ইউটিউবে ভিডিও ফিডিও দেখবে, যা যেন এমন হয় যে ইউটিউব সার্চ করলে যেন সব লেকচার ফেকচার সব চলে আসে, এমনি গান ফান যেন খুব কম আসে আর কি, সেই জিনিস রিলস ফিলস না আসে, সেই জিনিসটা দেখো। কারণ মোবাইল তো খুব বাজে জিনিস আর ভালো জিনিস, ভালোটা নাও।
এসছিল এসছিল চলে গেছে না।
চাকরি পাওয়ার পর সব করবে। এখন আমার ফোনে শুধু রিলসই আসে, আর লেকচার আসে না। আর আমি যে কবে পরীক্ষা আমি নিজেও জানি না।
ডিফারেন্স
এটাই হয়, যেটা বারবার বলি, পাওয়ার পর অনেক সময় আছে, অনেক সময়।
হ্যাঁ।
ঠিক আছে, এটুকুই আজকে। তাহলে ভালো করে যেরকম বললো সেভাবে শুরু করে দাও। সামনে বিরাট বিগ এক্সাম, মানে শীতের মরশুম মানে যেমন আনন্দের মরশুম, সেক্ষেত্রে স্টুডেন্টদের কিন্তু এটা হচ্ছে এক্সাম মরশুম। এই এক্সাম মরশুম সামনে রেল, একদম বুঝতেই পারছো পঁচিশ তারিখ থেকে শুরু, মানে বিরাট একটা ব্যাপার, দামামা বেজে গেছে পুরো।
হুম।
তো এই একটা সুযোগ, সামনে যারা পুলিশের পরীক্ষা দেবে তারাও আছো, মানে একটা বিশাল সুযোগ। এসব সুযোগ হাতছাড়া করলে আর দ্বিতীয়বার ফিরে পাওয়ার মতো সময় তুমি পাবে না।
ঠিক আছে? তাই যারা যে যতটুকু খামতি আছে সেই জায়গাটা কোনো কি ডিপার্টমেন্টাল স্যার প্রচুর আছেন এখানে, যারা একাধিক সরকারি চাকরি করেন, এদেরও যারা ইন্টারভিউ নিয়েছে তারা কিন্তু প্রত্যেকেই সরকারি চাকরি করেন, তারাই কিন্তু আমাদেরকে ইন্টারভিউটা নেন। তার ফলে এদের কিন্তু ডিপার্টমেন্টাল সুবিধাটা অনেকটা বেশি হয়। সেখানে পিডব্লিউডি ছিল, তারপরে স্যারেরাও ছিল, কলেজের স্যারেরাও কয়েকজন ছিলেন, তার ফলে এদের কিন্তু সুবিধাটা অনেক বেশি হয়েছে। তো আমরা সেইভাবেই করাই বলে তোমাদের সুবিধাটা অনেক বেশি। তাই তোমরাও যা যা তথ্য জানার দরকার সেরকম সিনিয়র দাদাদের নম্বর দেখেছো কয়েকশো, এখানে দাদাদের নম্বর আছে, ফোন নম্বর আমি দিয়ে দেবো যদি কারো প্রয়োজন লাগে। তো তোমরা কিন্তু নিজের ঘাটতিটাকে পূরণ করে যতটা ম্যাক্সিমাম প্রিপারেশনটা কিন্তু নেওয়া যায়, আর এই দেড় মাস আছে সেই সুযোগটা কাজে লাগা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, তাহলে সবাই ভালো থেকো, চলো।